গত দুদিন আগে আমি এই বেলুন মলিগুলো আনছিলাম, ওরা ফুললি লোডেড ছিল, তাই আর আমি ওদেরকে মেন ট্যাঙ্কে ছাড়ি নাই। তো আজকে সকালে আইসা দেখি আমার একটা মাছের গায়ে হোয়াইট স্পট দেখা দিতেছে, তাই বেশি দেরি না করে হোয়াইট স্পট ডিজিজের যে ট্রিটমেন্টটা আছে তা দেওয়া শুরু করলাম। আপনাদের কোনো মাছের যদি হোয়াইট স্পট হয়ে থাকে তাহলে কি ট্রিটমেন্ট দিবেন তা ভিডিওটা দেখে জেনে নিন। ফার্স্টে আমরা ইউজ করব অ্যাকোয়ারিয়াম সল্ট। অ্যাকোয়ারিয়াম সল্ট কিন্তু যে কোনো অ্যাকোয়ারিয়াম শপে পেয়ে যাবেন। আর যদি কোনো কারণবশত অ্যাকোয়ারিয়াম সল্ট না থাকে তাহলে কিন্তু আপনারা আয়োডিন মুক্ত মোটা লবণটাও ইউজ করতে পারেন। আমার এখানে যেহেতু পানি কম তাই পুরো প্যাকেট দিব না, অর্ধেক প্যাকেটের মতো দিব। আপনারা কিন্তু আপনাদের পানি অনুযায়ী লবণ দিবেন, বেশি দেওয়া চলবে না, বেশি দিলে কিন্তু মাছের ক্ষতি হতে পারে। সেকেন্ডে আমরা দেব মেথিলিন ব্লু। মেথিলিন ব্লুটা কিন্তু মাস্টলি ইউজ করা লাগবে। মেথিলিন ব্লুটা দিয়ে দিব দুই থেকে তিন ফোঁটা। আমি আবারও বলি, আমার যেহেতু পানি কম তাই আমি কম কম ইউজ করতেছি, আপনাদের যদি পানি বেশি হয়ে থাকে তাহলে একটু বাড়িয়ে দিবেন। তারপর লবণ আর মেথিলিন ব্লু একসাথে পানিতে মিশিয়ে দিবেন। তারপর হিটারে আঠাশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে হিটারটা দিয়ে দিবেন। এই সব কিছু করার দুদিন পর ফুল পানিটা কিন্তু একবার চেঞ্জ করে ফেলবেন। ইনশাআল্লাহ হোয়াইট স্পট ডিজিজ সরে যাবে আপনার মাছের শরীর থেকে। আর ভিডিও থেকে কিছু শিখে থাকলে ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।